আশুলিয়ায় বাইপাইল এলাকার বার্ডস গ্রুপের পোশাক শ্রমিকরা বিভিন্ন দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। এর ফলে সড়কটিতে দীর্ঘ প্রায় ২০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। স্থবির হয়ে পড়েছে ঢাকা আরিচা মহাসড়ক, নবীনগর চন্দ্রা মহাসড়ক ও বাইপাইল আবদুল্লাপুর সড়ক। অন্যদিকে গাজীপুরের বাইপাস এলাকায় ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে এপিএল অ্যাপারেলস কারখানার শ্রমিকরা। দুটি স্থানের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে শিল্প পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাতে আশুলিয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল হুদা। নাজমুল, কি কি দাবিতে মহাসড়ক অবরোধ করছে শ্রমিকরা, এখন কি অবস্থা সড়কের?
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
রুবা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছেন এবং আপনারা জানেন যে গতকালকে বার্ডস গ্রুপের শ্রমিকরা কিন্তু যে নবীনগর চন্দ্রা মহাসড়ক অর্থাৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যেই জায়গাটা তারা অবরোধ করে তারা বিক্ষোভ করছে এবং গতকাল সকাল ৮টা থেকে শুরু হয়েছে, এখনও ৮টা পার হয়ে দুপুর ১২টা, এই যে ২৮ ঘন্টা প্রায় সড়ক অবরোধ করে শ্রমিকরা বিক্ষোভ করছে এবং এভাবেই কিন্তু ঘন্টার পর ঘন্টা যে দুর্ভোগ সেটা কিন্তু মানুষ পোহাতে হচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু এখন দুর্ভোগের শিকার হচ্ছে এবং এই যে দুর্ভোগের চরম শিকারের কারণে মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তির কারণে লোকজন কিন্তু চলাচল করতে পারছে না এবং মানুষের যে ক্ষতি এবং পোশাক কারখানার শ্রমিকরা তাদের ৩ মাসের বকেয়া বেতন এবং দাবি এবং কারখানা খুলে দেওয়ার দাবিতেই কিন্তু শ্রমিকরা কিন্তু এই সড়কটি বন্ধ করেছে এবং সড়ক বন্ধ করে কিন্তু তারা বিক্ষোভ করছে এবং পুলিশ কিন্তু তাদেরকে যৌথ বাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, মালিকের সাথে কথা বলে তাদেরকে বেতন দিয়ে এবং কারখানা খুলে দেওয়ার জন্য কিন্তু কথা বলেছে এবং তারপরেও কিন্তু শ্রমিকরা সেই কারখানা থেকে তারা এবং যেই সড়ক থেকে কিন্তু তারা এখনও সরেনি এবং বিকল্প যেসব সড়ক ছিল সেসব সড়কগুলোও কিন্তু এখন বন্ধ হয়ে আছে এবং প্রতিটা সড়কেই কিন্তু এই অবস্থা এবং মানুষ কিন্তু যে সাধারণ মানুষ এবং এখানকার যারা ব্যবসায়ীরা তারাও কিন্তু আসলে ঠিকমতো যেতে পারছে না, যেহেতু পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে কিন্তু সড়কে তারা অবস্থান নিয়ে আছে এবং কোনো মতেই আসলে সড়ক থেকে তারা আসলে সরছে না এবং যতক্ষণ পর্যন্ত তাদের বেতন পরিশোধ না করা হবে এবং কারখানা খুলে না দেবে ততক্ষণ পর্যন্ত শ্রমিক এভাবেই সড়ক বন্ধ করে তারা বিক্ষোভ করছে। এই ছিল আমার কাছে নবীনগর চন্দ্রা মহাসড়কের এবং টঙ্গী আশুলিয়া মহাসড়কের যানজটের সর্বশেষ খবর। ফিরে যাচ্ছি।